পঞ্চাশ টাকার নোটটি হাতে নিলে কখনো খেয়াল করেছেন এর পেছনে যে মসজিদটি রয়েছে সেটি হলো রাজশাহীর ঐতিহ্যবাহী বাঘার দশ গম্বুজ মসজিদ। পনেরোশো তেইশ সালে সুলতান নাসির উদ্দিন নুসরাত শাহ এর আমলে নির্মিত হয় এই মসজিদ। সুলতানি স্থাপত্যশৈলীর অপূর্ব নিদর্শন এটি। দশটি অর্ধগোলাকৃতির গম্বুজ আর খোদাই করা নকশার দেয়াল প্রতিটি ইটে বহন করে আছে শত শত বছরের ইতিহাস। মসজিদটির পাশেই রয়েছে আমাদের পূর্বপুরুষদের প্রাচীনতম অনেকগুলো কবর। এটি শুধু একটি মসজিদ নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, ইতিহাস, আমাদের গর্ব, আমাদের পরিচয়। আর রাজশাহীর বাঘার দশ গম্বুজ মসজিদ এই গৌরবের এক জীবন্ত প্রতিচ্ছবি।